আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা যারা মার্কেট প্লেসে কাজ করি বা মার্কেট প্লেসের বাইরে কাজ করি, তো আমি যেহেতু ভিডিও এডিটিং নিয়ে কাজ করতেছি, তো আমি যেটা আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি যে আসলে যদি আমরা অ্যাডভান্স লেভেলের কাজগুলা যারা জানি বা বিগিনার থেকে যদি আপনি অ্যাডভান্স লেভেলের কাজগুলো শিখতে চান, তাহলে আপনি কিন্তু যদি 3-4 মাস প্র্যাকটিস বা হচ্ছে কাজগুলো নিয়ে মনোযোগ দিয়ে কাজ করেন, তাহলে অবশ্যই আপনি সেগুলো শিখে যাইতে পারবেন। আর যেগুলা মানে বেসিক কাজ, বেসিক কাজের থেকে বেসিক কাজের মূল সমস্যা হচ্ছে আপনি ক্লায়েন্টকে বেশি দিন আর কি তাকে কনভিন্স করতে পারবেন না। যদি সে একবার দেখে যে আরেকজন তাকে বেটারভাবে এডিটিং করে দিচ্ছে বা সে ওই এডিটিং ভালো লাগে, তাহলে কিন্তু সে ভাগারাম, হ্যাঁ, সে আর আপনার কাছে থাকবে না। এখন মূল বিষয় হচ্ছে আমি যেটা বুঝলাম যে আসলে ভিডিও এডিটিং হচ্ছে একটা প্রবলেম সলভ, হ্যাঁ। হঠাৎ ক্লায়েন্ট একটা জিনিস দেখবে, দেখে সে বলবে যে আমি ওই জিনিসটা ওইখানে দেখছিলাম। যেমন আমার রিসেন্টলি একটা প্রজেক্ট হয়েছে যে সে আমাকে বলতেছে যে ঠিক আছে, আমি তো একটা দেখলাম যে কি বলে ওটাকে, মানে পৃথিবীর উপর থেকে আর কি, মানে জুম ইন হয়ে সে এভাবে ক্যামেরাটা হাতে ধরে আছে, ওই যে ট্রানজেকশন, হ্যাঁ ওইটা সে কোথায় জানি একটা রিলস ভিডিও দেখছে, দেখার পর আর কি সে আসে বলছে যে আমি চাচ্ছি যে আমাকে ওই রকম লাগবে, হ্যাঁ। তো আমি আবার ওইটা জিনিস দেখিনি, তো আমি তাকে আবার খুঁজে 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 তাকে আমি মানে কয়েকটা ভিডিও পাঠালাম যে তুমি কি এই জিনিসটা খুঁজতেছো? বলছে, হ্যাঁ আমি এটা খুঁজতেছি। এখন প্রবলেম হলো আমি আবার ওই জিনিসটা ইতিপূর্বে আমি ওটা কখনো করিনি, তো আমি আবার ওটা ট্রাই করতেছি, দেখতেছি যে ওটা হচ্ছে না, মানে ওখানে পারচেস করতে বলতেছে। তো আমি চিন্তা করলাম যে একটা প্রজেক্টের কাজ করব, তাতে এটা আবার পারচেস করতে হচ্ছে। তো কোথায় ছিলাম, যাই হোক একটা অ্যালার্ম বাজতেছিল, তো এখন বাজে 5টা, হ্যাঁ ভোর 5টা। তো যাই হোক এখন ভিডিও তৈরি করছি। তো এই জন্য মানে আপনি ভিডিও এডিটিং যে শিখবেন, আপনার মূল কাজটা হচ্ছে আপনাকে মানে ক্লায়েন্ট বিভিন্ন সময় বিভিন্ন প্রবলেমে পড়বে বা বিভিন্ন ট্রেন্ডিং জিনিস দেখবে, সেটা আপনাকে আসে বলবে যে আমাকে এই স্টাইলে লাগবে বা এইভাবে কাজটা করতে হবে। মানে ভিডিও এডিটিং কাজটা মানে যতটা আমরা সহজ মনে করি আসলে ততটা সহজও না, কারণ আপনাকে সবসময় আপডেট থাকতে হবে যে আসলে নতুন কিছু আপনাকে নিজেও নতুন কিছু তৈরি করতে হবে বা নতুন কিছু আসলে আপনাকে ওটা দ্রুত শিখতে হবে এবং ওইটা কীভাবে করে এ ব্যাপারে জানে আপনাকে বেটারভাবে ক্লায়েন্টের জন্য কাজগুলো করতে হবে। তো ওই জন্য আমি মনে করি যারা যারা বিগিনার আছে তাদের যদি অ্যাডভান্স লেভেলের কাজগুলো শিখে, ধরেন আপনি বিগিনার লেভেলের যে কাজগুলো শিখে যে প্রাইস রেঞ্জটা আপনি পাবেন না, তো আপনি যদি অ্যাডভান্স লেভেলের একটা বা দুইটা কাজ করেন তার থেকে আপনি 10 গুণ বেশি মানে কাজের মানে প্রজেক্টের বাজেট পাবেন। তো এই জন্য আমাদের মানে অ্যাডভান্স লেভেলের কাজগুলো শেখা উচিত, যেন ক্লায়েন্টকেও আপনি দ্রুত কনভিন্স করতে পারবেন, আর হচ্ছে আপনি কাজগুলো অনেক দ্রুত, মানে কাজগুলো অনেক আপনার দেখতে অনেক, যত আপনার কাজগুলো আকর্ষণীয় হবে তত আপনার কাছে আরও অনেক নতুন নতুন ক্লায়েন্ট আসবে। তো যারা আমরা মোটামুটি ভিডিও এডিটিংয়ের বেসিক লেভেলগুলো জানি, আমরা চেষ্টা করবো যেন আমরা অ্যাডভান্স লেভেলে সুইচ করতে, মানে শেখার জন্য। অনেক সময় এরকম হয়ে যায় যে আমি একটা বেসিক এডিটিং জানি, তো আমার যে ক্লায়েন্ট আছে সেও ওই এডিটিংয়ে পছন্দ করে, তখন আর মানে যেমন আমার ক্ষেত্রে আমি তখন আর অতটা গুরুত্ব দিতাম না যে আসলে আরও কাজ শিখতে হবে বা আরও এডিটিংটা স্কিলটা ডেভেলপ করতে হবে। তবে আমি রিসেন্ট 6 মাস ধরে যেটা আমি উপলব্ধি করতেছি যে আসলে আমাদের আরও অনেক অ্যাডভান্স লেভেলের কাজগুলো, প্রতিনিয়ত অ্যাডভান্স লেভেলের কাজগুলো শিখতে হবে। তো এটা থেকে আমি যখন ওই ক্লায়েন্টকে আরও বেটার কাজগুলো দেওয়া শুরু করলাম, তখন সে অনেক খুশি হলো যে হ্যাঁ, তোমার আগের থেকে তুমি অনেক সুন্দর কাজ করতেছো। আগে যে কাজ করতেছিলাম তাতেও সে খুশি, এখন আমি তাকে আরও অ্যাডভান্স লেভেলের কাজগুলো দিচ্ছি। ধরেন যে কোনো বিষয়ে শেখার তো শেষ নাই, তো অবশ্যই আপনি চেষ্টা করবেন যে আরও বেটারভাবে কীভাবে শেখা যায়, মানে সবসময় শিখতে হবে যে আসলে আমরা কীভাবে কাজগুলো করলে আরও মানে ক্লায়েন্টকে বেশি ইমপ্রেস করতে পারবো। তো আজকে এইটুকুই। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আশা করি পরবর্তীতে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।